সুপ্রিয় সুধী, আমি এই মুহূর্তে হাসান রাজার স্মৃতি সমৃদ্ধ মিউজিয়াম অব রাজাস বা রাজাকুঞ্জ, যা সিলেটের জিন্দাবাজারে অবস্থিত, সেই মিউজিয়ামটিতে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই মিউজিয়ামটি। আজ আপনাদের এই মিউজিয়ামের বিভিন্ন ঐতিহাসিক জিনিসপত্রগুলো দেখানোর চেষ্টা করব।
হাসান রাজার লেখা, হাসান রাজার লেখা কিরকম ছিল আপনারা এই ছবিটি দেখলেই বুঝতে পারবেন। এইখানে নিয়ে আসো হাসান রাজার। সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন হাসান রাজার গানের আসলে পাণ্ডুলিপি এটি। আপনারা দেখতে পাচ্ছেন হাসান রাজার গানের পাণ্ডুলিপি। এই লেখাগুলো হাসান রাজার স্বহস্তে লিখিত। আপনারা দেখতে পাচ্ছেন তার গানের পাণ্ডুলিপিগুলো। হাসান রাজার গানের বিভিন্ন পাণ্ডুলিপি এখানে রয়েছে তার, এবং পাণ্ডুলিপিগুলো তার স্বহস্তে লিখিত। আপনারা দেখতে পাচ্ছেন তার স্বহস্তে লিখিত এই পাণ্ডুলিপিগুলো।
আমরা যদি সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন একটি সাদা মাটার চেয়ার। এই চেয়ারে বসে আমাদের সেই মরমী কবি হাসান রাজা সাহিত্য রচনা করেছেন। একদিন জমিদার হয়ে আপনারা দেখতে পাচ্ছেন সে আমাদের একদিন জমিদার এরকম একটি সাদা মাটার চেয়ারে বসেই তার সাহিত্য রচনাগুলো সম্পাদন করে গেছেন। এই সে আমাদের মরমী মরমী কবি হাসান রাজা।
হাওর অঞ্চলে থাকে এই
পুরা পাখির নাম, মানে এই নামগুলো আবার ওনার দেওয়া নাকি?
দেওয়া, জি। এবং ঘোড়া ছিল আটাত্তরটা, এই আটাত্তরটার নাম হাসান রাজার দেওয়া, এবং হাতি ছিল নয়টা। এগুলো মানে প্রত্যেকটা হাসান রাজার দেওয়া নাম।
এ আমার কথা বলি, দেওয়ান হাসান
পছন্দের পোষা হাতি এই পোশাকটা হাসান রাজার, তরোয়াল এগুলো ছবিতে,
এই ছবিটি তো হাতির নামটি মুখস্থ করি আমি। সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন দেওয়ান হাসান রাজা অনেকগুলো হাতি পুষতেন।
পছন্দের পোষা হাতি।
দেওয়ান হাসান রাজা অনেকগুলো হাতি পুষতেন এবং এই হাতিগুলো তিনি নিজেই নামকরণ করেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তার নয়টি হাতির নাম রয়েছে: জিবা, জঙ্গ বাহাদুর, বাংলা বাহাদুর, মাসুদ জান, মুকনা, রাজরানী, সুরজ জান, মঙ্গল প্যারি, হাসন প্যারি। এই নয়টি হাতি তার পোষা হাতির নাম তিনি নিজেই রেখেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়া ছিল দেওয়ান হাসান রাজার অনেক পছন্দের একটি বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাসান রাজার আটাত্তরটি ঘোড়ার নাম রয়েছে। এই নামগুলো হাসান রাজা নিজেই রেখেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন কদম বাস থেকে শুরু করে আব্দুল সালিমের ঘোড়া, মোট আটাত্তরটি ঘোড়ার নাম আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যা হাসান রাজা দেওয়া হয়েছিল এই ঘোড়ার নামগুলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুড়া পাখি, যা হাসান রাজার অনেক পছন্দের একটি বিষয় ছিল। তিনি কুড়া পাখি পুষতেন, শিকারী পাখি পুষতেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই শিকারী পাখিগুলো বা কুড়া পাখির নামগুলো সে নিজেই নামকরণ করেছিলেন। এখানে আশিটি নাম রয়েছে এই পাখিটির, আপনারা দেখতে পাচ্ছেন। হয়েছে
দেখেন হাসন রাজার।
শ্বেত পাথরের তৈজসপত্র। সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন হাসান রাজা মিউজিয়াম সিলেটের অভ্যন্তরে শ্বেত পাথরের তৈজসপত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন। নিচে আপনারা দেখতে পাচ্ছেন মুদ্রা, পূর্ব পাকিস্তান আমলের যে মুদ্রাগুলো এখানে সংরক্ষিত রয়েছে এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশটা দেখাও, পূর্ব পাকিস্তান, বাংলাদেশ। এখানে আয়রন, আয়রনটা দেখেন, ওই আমলের আপনারা একটা আয়রন দেখতে পাচ্ছেন। বাঘের চামড়া না হরিণের চামড়া সম্ভবত একটি। যেমন হাস সুপ্রিয় সুধী আপনারা দেখতে পাচ্ছেন দেওয়ান হাসান রাজার স্ত্রীর ব্যবহৃত বিভিন্ন তৈজসপত্র, সাজেদা বানুর বা পিরানি বিবি যার নাম ছিলেন তার ব্যবহৃত বিভিন্ন তৈজসপত্র আপনারা দেখতে পাচ্ছেন। নিচে পোশাকটা দেখো, মরমী কবি হাসান রাজার পুত্রবধূ বেগম মেহেরজান বানু কর্তৃক ব্যবহৃত রূপার তারের তৈরি একটি পোশাক আপনারা দেখতে পাচ্ছেন।
সুপ্রিয় সুধী, আপনারা হাসান রাজার ঘোড়ার পায়ের কাঠ, এটি ঘোড়ার পায়ের কাঠ হাসান রাজার আমলের আপনারা দেখতে পাচ্ছেন, এবং খরম খরম দেওয়ান হাসান রাজার ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন এখানে। মরম মরমকবি দেওয়ান হাসান রাজা ও খান বাহাদুর দেওয়ান একলিমুর রাজার মূল বা পৈতৃক বাড়ি রামপাশা সিলেট, যা বিশ্বনাথে অবস্থিত। সেই পৈতৃক বাড়ির ইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে। এটি সিলেটের বিশ্বনাথের রামপাশায় তাদের পৈতৃক বাড়ির ইট। হাসান রাজার পোশাক কুড়া পাখি আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই বিখ্যাত কুড়া পাখি ছবি এটি দেখতে পাচ্ছেন। এই পাখি হাসান রাজা পুষতেন, এই সেই কুড়া পাখি।
ছবিটা একটাই না, এটা ব্যবহার হয়েছে ছবিতে, এগুলো ব্যবহার করছে।
আপনাদের আরেকটি মিউজিয়াম দেখিয়েছি আমি, সেটি সুনামগঞ্জ শহরের তেঘরিয়াতে। আর এই মিউজিয়ামটি সিলেট শহরের প্রাণকেন্দ্র জিন্দাবাজারে অবস্থিত। এখানে হাসান রাজার বংশের বিভিন্ন স্থাপনার ছবি এখানে দেওয়া রয়েছে। রামপাশায় হাসান রাজার পৈতৃক বাড়ি প্রবেশের মূল ফটকের ধ্বংসাবশেষ। আপনারা জানেন হাসান রাজার পৈতৃক বাড়ি ছিল হাসান রাজার পৈতৃক বাড়ি ছিল আমাদের সিলেটের বিশ্বনাথের রামপাশায়। সে রামপাশায় তার পৈতৃক বাড়ির দেয়ালের ছবি এটি। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন হাসান রাজার অর্ধনির্মিত দেয়ালের ধ্বংসাবশেষ। এই দেয়ালটি হাসান রাজার আমলে নির্মিত। এইখানে আপনারা দেখছেন হাসান রাজার পুত্র খান বাহাদুর দেওয়ান একলিমুর রাজা, তার ছবি এটি আপনারা দেখতে পাচ্ছেন এইখানে। সুপ্রিয় সুধী, আপনারা এখানে দেখতে পাচ্ছেন মরমী হাসান রাজার কবরস্থান, যা আমাদের সুনামগঞ্জের তেঘরিয়া বা লক্ষণশ্রীতে অবস্থিত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাসান রাজার দাদা আনোয়ার খান চৌধুরীর কবর এটি। এটিও বিশ্বনাথের রামপাশায় অবস্থিত, কারণ আমরা জানি হাসান রাজার পৈতৃক ভূমি ছিল বিশ্বনাথের রামপাশায়। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন হাসান রাজার পিতা দেওয়ান আলী রাজার কবর, যা সিলেটের বিশ্বনাথের রামপাশায় অবস্থিত। আপনারা আমরা যদি নিচে চলে আসি, হাসান রাজার স্ত্রী আলহাস সাজিদা ভানু বা হাজি বিবি বা পিরানি বিবির কবর কবর এটি, এটিও সিলেটের রামপাশায় অবস্থিত। এখানে আপনারা আরেকটি কবর দেখতে পাচ্ছেন, হাসান রাজার পুত্রবধূ মেহেরজান বানুর কবর, যা বিশ্বনাথের রামপাশায় অবস্থিত। শুধু আপনারা দেখতে পাচ্ছেন খান বাহাদুর মেডেলটি হাসান রাজার পুত্র দেওয়ান একলিমুর রাজাকে প্রদান করে তৎকালীন ব্রিটিশ সরকার। আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো উনত্রিশ সালে এই মেডেলটি প্রদান করা হয় হাসান রাজার পুত্র জনাব একলিমুর রাজা চৌধুরীকে। এই সেই মেডেলটি।